আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা প্রতিদিন যে ডেলিভারিগুলো করি ওইটার একটা ভিডিও আজকে। আজকে আমাদের 5টা ইনকিউবেটর ডেলিভারি হবে। আজকে আমাদের মুরগির 1200, কোয়েল পাখি 3600 সেটার ও 1800 হ্যাচার। এটা ময়মনসিংহ 30 সালে যাবে। পলক ভাই উনি আসছে আমাদের প্রজেক্টে, এখানে আইসা উনি নিয়ে যাবে, উনি সরাসরি নিয়ে যাবে পিক আপে করে। এর পাশে সিরাজগঞ্জে যাবে, সিরাজগঞ্জে যাবে জুয়েল ভাই, উনি হাঁসের বাচ্চা ফুটাবে 1200 ক্যাপাসিটির একটা। তারপরে যাবে হালিম ভাই, রাজবাড়ী পাংশা, পাংশা উপজেলায়। হালিম ভাই আমার পরিচিত লোক, উনি এর আগেও আমার ইনকিউবেটর নিছে। তারপরে যাবে রিঙ্কু ভাই, এটা আমাদের ঠাকুরগাঁও শিবগঞ্জ উপজেলার। আজকে আমাদের মোট পাঁচটা ইনকিউবেটর ডেলিভারি, সম্ভব হলে 6টা করব, কাজ করতেছি, আমাদের অনেক অর্ডার থাকে সবসময়, যে প্যাকিং চলতেছে। আমরা এই সাইড থেকে যদি দেখাই, এই যে এটা মুরগি এবং হাঁসের ক্ষেত্রে 600, কোয়েল পাখি 1800, এগুলো একই সাইজ এই দুইটা। এর পাশাপাশি এই যে এটা যেটা বললাম কোয়েল পাখি 3600 সেটার, এটা মূলত এই যে পলক ভাইয়ের ত্রিশালে যাবে। আপনাদের কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমি ডেসক্রিপশনে ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, খামারি ভাইয়ের, পলক ভাই ময়মনসিংহ ত্রিশাল। এটা দিব, এটা হ্যাচার, এটা হ্যাচার যেটা বাচ্চাটা ফুটে শেষে 3 দিন থাকে, এটা হ্যাচার। আর এটা সেটার, 3600 সেটার, 1800 হ্যাচার, অর্থাৎ 1800 করে ডিম দিতে পারবে উনি 7 দিন পর পর। এই দুইটার দাম হচ্ছে 45,000 টাকা। সবাই বলেন যে আসলে দামটা বলি না কেন, এগুলো রেগুলার সাইজ, এগুলোর দাম আসলে মোটামুটি ম্যাক্সিমাম লোকেই জানে, বা আমার ভিডিও যারা দেখে। এটা 18,000 টাকা, কোয়েল পাখি 1800, মুরগি 600, 18,000 টাকা এক ধরনের ট্রে দিয়ে। এটা 1200 মুরগি, হাঁস মুরগি 1200, কোয়েল পাখি 3600, দাম 26,000। ঠিক আছে। যেটা এই যে বাঁধা হচ্ছে এটাও সেম, কোয়েল পাখি 1800, মুরগি 600, 18,000 টাকা দাম। আর কুরিয়ারে নিলে 1200 টাকা যোগ হবে ওই সাইজটার ক্ষেত্রে। আর যেটা 26,000 টাকা বললাম, এটা 2,000 টাকার মতো কুরিয়ার চার্জ আসবে। আর এই দুইটা হচ্ছে মুরগির ক্ষেত্রে 1200 সেটার, 600 হ্যাচার, দাম 45,000, কুরিয়ার চার্জ আসবে 3,000-এর মতো। আর যদি দুই ধরনের ট্রে নেন আরও 2,000 টাকা প্লাস যোগ হবে, যদি আপনি মুরগি কোয়েল পাখি দুটোই ফুটাতে চান। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আমাদের ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, আর খামারি ভাইদের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর এটা আমাদের এই যে পলক ভাই উনি আসছে, ওনার একটা ভিডিও আছে, এটা ভিডিওটা আপলোড হবে ইনশাল্লাহ, ওখানে ওনার বিস্তারিত দেওয়া থাকবে। আর এই ভিডিও ডেসক্রিপশনেও আমি ওনার নাম্বার দিয়ে রাখবো। যারা ত্রিশালের কাছাকাছি আছেন ওনার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।